আট দফার দাবিকে সামনে রেখে তৃণমূল পরিচালিত কোচবিহার পৌরসভার চেয়ারম্যানের কাছে ডেপুটেশন দিল তৃণমূল পরিচালিত কোচবিহার পৌরসভার শ্রমিক সংগঠন। মূলত বেতন বৃদ্ধি, পৌরসভা এজেন্সির মাধ্যমে নিযুক্ত শ্রমিক বকেয়া ব্যবস্থা বাতিল করার দাবি নিয়ে এদিন ডেপুটেশন কর্মসূচি পালন করেন সংগঠনের প্রতিনিধিরা। সংগঠনের অভিযোগ, দীর্ঘদিন ধরে পৌরসভা কর্মরত থাকলেও প্রাপ্য মজুরি ও সুযোগ সুবিধা থেকে বঞ্চিত হচ্ছে বহু শ্রমিক। সেই সাথে পৌরসভা পৌর এলাকায় পৌরসভার কর্মীরা কাজ করলেও তারা পৌরসভা থেকে কোনো রকম বেতন পান না, তারা এজেন্সির মারফত এই বেতন পান। তাই অবিলম্বে সেই সব এজেন্সির বাতিল করতে হবে বলে তাদের দাবি। এদিন তারা হুঁশিয়ারি দেন, দাবি না মানা হলে আগামী দিন বৃহত্তর আন্দোলনে তারা পথে নামবেন, এমনকি দরকার হলে কলকাতায় গিয়ে আন্দোলন কর্মসূচি গ্রহণ করা হবে বলে জানান সংগঠনের নেতৃত্ব। চব্বিশ ঘন্টা india tv র প্রতিনিধির বিশেষ প্রতিবেদন।
নিশার সাথে ক্যাচালের ছবিটা দিস ওই পাশ থেকে, তুই ভালো পাইছিস ভিডিওটা।
তিন নম্বর হলো প্রত্যেক অস্থায়ী কর্মীকে ইপিএফ চালু করতে হবে। আলোচনার মাধ্যমে কর্মচারী ট্রান্সফার করতে হবে, হয়রানিমূলক ট্রান্সফার বন্ধ করতে হবে। পাঁচ নম্বর, সিনিয়রিটির যোগ্যতা সিনিয়রিটি ও যোগ্যতা কর্মভিত্তিতে পদোন্নতি করতে হবে। অবসরপ্রাপ্ত কর্মীদের বিশেষ করে ওনাকে বলেছি, এটা হলো আমাদের যে মিউনিসিপ্যালিটিতে পাঁচশো কতজন অস্থায়ী
এটা কি বিষয় আর কি?
অস্থায়ী কর্মী
কর্মী আছে, তারা ঠিকাদারের প্রথায়, মানে ঠিকাদার ওদের বেতন দেয়।
মানে এজেন্সি এজেন্সি এজেন্সি
তা আমরা চাচ্ছি যে এজেন্সি যাতে ওই বেতনটা না দিয়ে সরাসরি পৌরসভা আমাদের জানি এই বেতনটা দিতে পারে। আর দেওয়ার জন্য বিশেষভাবে যদি না দেওয়া হয় তাহলে বৃহত্তর আন্দোলনে যাব, প্রয়োজন পড়লে কলকাতায় গিয়ে ধর্ণা দেব।
তাতে লাভটা কি হবে? তাতে
তাতে লাভ হবে, যাতে পৌরসভায় আওতায় আসলো, আমাদের আর এজেন্সির মাধ্যমে থাকতে হলো না। আরও এটা এজেন্সি তো মানে অ্যাকচুয়ালি যেটা কী বলে যে
এই এজেন্সি প্রথা যেরকম করে হবে।
এজেন্সির পথে একটা বেসরকারি সংস্থার কাছে আমরা থাকতে চাচ্ছি না।
যেটা কাউকে একটা সংস্থা, আমরা মিউনিসিপ্যালিটির মতোই থাকবো, ডাইরেক্ট থাকবো।
আমাদের অস্থায়ী কর্মী যারা আছে তারা পৌরসভার মাধ্যমে।
কটা এজেন্সির মাধ্যমে আছে এই লোকগুলো? কটা এজেন্সি?
এটা যত সময় একটা এজেন্সির মাধ্যমে আছে, পাঁচশো কয়েকজন আছে, এই দশ বছরের একটু কম হবে।
কত বছর ধরে আছে এই এজেন্সির মাধ্যমে?
এই এজেন্সিটা কি লোকালি এই পুরসভার থেকে দেওয়া?
হ্যাঁ, লোকালি লোকালি কোনো এক ঠিকাদার আছে, ঠিকাদারের নামটা আমরা জানতে চাইলাম, চেয়ারম্যান সাহেব বললো আমি নাম জেনে তোমাদেরকে বলবো।
মানে দশ বছর ধরে উনি এই করে সেটা করছে আর কি, চালাচ্ছে।
হ্যাঁ, উনি না হয় চেঞ্জ হচ্ছে হয়তো, কিন্তু আমরা ঠিকাদারের নামটা জানি না, যদি নাম জানি আমরা তাহলে জানতে পারবো। হ্যাঁ, ঠিক আছে,
অন্যান্য অন্যান্য পুরসভায় তো অস্থায়ী কর্মীরা সরাসরি পুরসভা থেকে পান।
হ্যাঁ পায়, সেটা আমরাও চাচ্ছি যে আমাদের কোচবিহার পৌরসভা থেকে যারা কর্মচারী আছে, অস্থায়ী কর্মচারী, তারা যেন পৌরসভা থেকে মায়নাটা পায়।
হুম।
ঠিকাদারের আন্ডারে মায়না আমরা নিচ্ছি না। আগামীতে ঠিকাদারের আন্ডারে মায়না দিলে আমরা বৃহত্তর আন্দোলন করবো, পেন ডাউন করবো, কাজ বন্ধ করে দেবো, প্রয়োজন পড়লে কলকাতায় যাব।
কত টাকা করে এরা?
মাইনা
কেউ ছ হাজার, কেউ সাত হাজার, কেউ আট হাজার, কেউ দশ হাজার।
কি কি কাজের সাথে যুক্ত আছে?
হ্যাঁ।
কি কি কাজের সাথে যুক্ত আছে?
দাবি দাবা জানালো, কি আলোচনা হলো, কি বিষয় রয়েছে?
হ্যাঁ, কুচবিহার পৌরসভার মিউনিসিপ্যাল অ্যাফেয়ার্স যে কমিটি, নবনিযুক্ত কমিটি, তারা এসেছিল আট দফা দাবির ভিত্তিতে। তারা একটা লিখিত ডেপুটেশন দিয়েছে। তাদের কিছু ন্যায্য দাবি দেওয়া আছে, সেই দাবি দাবিগুলো কার্যকর করার জন্য।
বলছি যে একটা বিষয় ওনারা বলছে যে একজন ঠিকাদারের অধীনে পাঁচশোর অধিক কর্মী রয়েছে, এটা ওরা বলছে আমরা মানতে চাইছি না, পরবর্তী বোর্ড মিটিং পর্যন্ত দেখবো। এই
এখন তো ঠিকাদার প্রথাই তো এজেন্সির, এটা আজকে নয়, প্রায় পঁচিশ বছর হলো কুচবিহার পৌরসভা সহ বিভিন্ন পৌরসভাই তো এই এজেন্সি ভিত্তিক এভাবেই তো শ্রমিক কর্মচারী নেওয়া হচ্ছে। এখন তো পৌরসভার হাতে কোনো শ্রমিক কর্মচারী নিয়োগের ক্ষমতা নেই, কারণ ওটা মিউনিসিপ্যাল সার্ভিস কমিশনে চলে গেছে। ট্রান্সপোর্ট হোক বা হাসপাতাল হোক বা কোনো অফিস কাছারি হোক, সব জায়গায় তো এখন এজেন্সির মাধ্যমে শ্রমিক লাগলে সেখান থেকে এজেন্সির মাধ্যমে নেওয়া হয়। এখানেও প্রায় পঁচিশ বছর হলো আনুমানিক এজেন্সির মাধ্যমে যে প্রথায় নেওয়া হচ্ছে সেই প্রথায় এখন নেওয়া হচ্ছে।
ওনারা বলছে আমরা।
আপনারা দেখছেন চব্বিশ ঘন্টা india tv, সর্বদা সবার পাশে সবার মাঝে। আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।